সব ভালোবাসাই ভালোবাসা নয়। শুনেছি কিছু ভালোবাসা টাইম পাসের জন্যেও হয়। সব ভালোবাসাই ভালোবাসা নয়। আজকাল তো ভালোবাসা শারীরিক সৌন্দর্য দেখে হয়, তাই হয়তো সৌন্দর্য বিলীনের সাথে সাথে আজকাল ধীরে ধীরে ভালোবাসাও মলিন হয়ে যায়। হ্যাঁ, সব ভালোবাসাই ভালোবাসা নয়, সব ভালোবাসাই ভালোবাসা নয়। শুনেছি এতদিন যেই মানুষটি তোমাকে ভালোবাসি ভালোবাসি করে কান বাড়ি করে ফেলতো, আজ নাকি সে অন্য কাউকে ভালোবাসি বলে, আজ নাকি সে অন্য কাউকে ভালোবাসি বলে তার কান বাড়ি করে। এই পাগল, তোমাকেই বলছি, সব ভালোবাসাই ভালোবাসা নয় রে। কিছু মানুষ তো ভালোবাসা নিয়েও ব্যবসা করে, কার অপেক্ষায় আছো তুমি? কিছু মানুষ তো ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়ার জন্যেও একের পর এক সবাইকে ভালোবাসার কথা বলে। কিছু মানুষ বন্ধুদের সাথে প্রতিযোগিতা করেও ভালোবাসে। কাকে ভালোবাসবে তুমি? আজকাল তো কারোর সাথে বাজি ধরেও ভালোবাসে। বাজিতে কারো মন জয় করে, আর বাজি পূরণ হলে বলে এটা তো প্রাঙ্ক ছিল, ওই দেখো ক্যামেরা। এই পাগল, তুমি বাঁচো আর মরে যাও, কিছু মানুষের তাতে কিছুই যায় আসে না। এখন তো সমাজের উঁচু স্তরের কাউকে পেয়ে নিজেকে পপুলার করার জন্যেও কেউ কেউ ভালোবাসার কথা বলে। কাকে ভালোবাসবে তুমি? তোমার ভবিষ্যৎ অন্ধকার দেখার পর কেউ তোমার পাশে দাঁড়িয়ে বলবে না, ভয় পেও না, এগিয়ে যাও, আমি তোমার সাথে আছি। আজ তুমি যার কথা ভেবে নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছ, সেও একদিন তোমার কথা ভাবার আগে তোমার সফলতা দেখবে। সত্যি বলতে সবাই রেডিমেড জিনিসটাকেই আশা করে। তুমি কাকে ভালোবাসবে? তুমি কাকে ভালোবাসবে? কেউ একজন আমাকে প্রশ্ন করেছিল, অনলাইনের ভালোবাসা কি আসলেই ভালোবাসা নাকি টাইম পাস? শুনো, একটা সময় ছিল যখন চিঠি দিয়েও মানুষ একে অপরকে তাদের ভালোবাসার কথা জানাতো। তখন ভালোবাসাগুলো অনেক পবিত্র ছিল। কিন্তু অনলাইনের রঙের পৃথিবীতে হাজারটা ছেলে মেয়েদের ডিজিটাল ছবি দেখে তাদেরকে ভালোবাসার কথা বলাটা যতটাই সহজ হয়ে গিয়েছে, ততটাই সহজ হয়ে গিয়েছে সম্পর্কগুলো ভাঙা ঘরের মতন খেলা।
বেড়ে গেছে নোংরামি। আমার মনে হয় অনলাইনের এই অসুস্থ জগতে কাউকে ভালোবাসার কথা বলে নিজের সময় নষ্ট করার থেকে নিজের কেরিয়ারে ফোকাস করুন। অন্তত আপনাকে মানুষ করার জন্য যে মানুষ দুটি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করুন। আপনার মাঝে সততা থাকলে সৃষ্টিকর্তাও আপনার জন্য সৎ এক যোগ্য মানুষ নির্বাচন করে রাখবেন।